হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো কালকে আমি মায়ের বাড়ি থেকে চলে এসেছি। এসেই তো শরীরটা ভীষণ খারাপ লাগছে আমার। কয়েকদিন ধরে খুব মাথা ঘুরছে, খুব মাথা ঘুরছে, জানি না কেন মাথা ঘুরছে। আমার শরীরটা ভীষণ দুর্বল লাগছে, দুর্বলের কারণে আমার শরীরটা ভালো লাগছে না। আর আজকে হলো আমার বান্ধবীর বার্থডে। ভাবছি কি দিব বান্ধবীর পূজা, পূজা রানীর বার্থডে কালকে গিয়েছিল আমাদের বাড়িতে, আজকে পূজা রানীর বার্থডে আছে। তো ভাবছি কি দেই। আর তাপসী আর আমি তো দুজন মিলে কেকটা নেব, আর গিফট তো দিতেই লাগবে। ওদের বাড়িতে আজকে প্রোগ্রাম আছে, পার্টি আছে, তো যাবো ছেলে মেয়েকে নিয়ে। ওদিক থেকে পা তাপসীও আসবো হচ্ছে মেয়ের বোনকে নিয়ে, তো এদিকে আমি যাবো সন্ধ্যার দিকে। তো দেখি কী নেই, বাজার যাবো, বাজারে গিয়ে ওর গিফট নেবো। বেশি দামে নেবো না, এত হাতের টাকা নেই বলে বেশি দামে নেবো না, ওই যেই দেই ওই খুশি হয়ে যাবে, আমার বান্ধবী এরকম আছে। তো এখন ভীষণ মাথাটা ঘুরছে। ভাত আর তরকারি, ভাত আর বেশি রান্না করবো না, তোর মাছ যে নিয়ে এসেছি মাছগুলো ভেজে রেখে দেবো, মাছ রান্না করবো না, কারণ আমার মেয়ে নেই, মেয়ে গেছে দিদির বাড়িতে আছে। তো একা একা কী খাবো কী রান্না করবো সেটা বলার জন্য রান্না মাছটা রান্না করলাম না, মাছটা ভেজে রেখে দেবো। আর এমনই তো আমার বান্ধবীর বাড়িতে খাওয়া দাওয়া হবে সন্ধ্যা রাত্রের দিকে, তো ওখানে খাওয়া দাওয়া হবে। তো মাছটা রেখে দিলাম, কালকে রান্না করব। তো মাথাটা ভীষণ ব্যথা করছে, আর আমি তো চা খাই না, চা খাই কিন্তু চা চায়ের অভ্যাস নেই। তো আজকে আমি কি করছি, ভাবছি কি চাটা খেয়ে, চা খেয়ে যদি মনটা ফ্রেশ হয়ে যায়, তো চা বসিয়েছি। তো দেখো চা, এই হলো আমার চা, আমার ছেলে আর আমি চা খাবো। হুম, আজকে মন হলো চা খাওয়ার মন হলো, তো বলে চাটা বসিয়ে দিয়েছি। এইদিকে আমি করলা করলা আর আলুর ভাজা করেছি। করলাগুলো জানো অনেকগুলো করলা নষ্ট হয়ে গেছে, মানে পোকা হয়ে গেছে, করলাগুলো ফেলে দিলাম। চারটা করলা ঠিক ছিল, চারটা করলা আমি ভাজা করলাম।
তো চলো মাছটা ভেজে নেই। এটা কালকে দিদি আমার হা আমার জন্য হাট করে রেখেছিল, তো মাছটা কিনে রেখেছিলো বলে আমি মাছটা এখন ভেজে দিই।
এইদিকে দেখো মাছ, মাছটা ভেজে রেখে দিলাম, এটা কালকে রান্না করব। এখন আপাতত আমি করলা আলুর ভাজি দিয়ে খাবো। আর হ্যাঁ হ্যাঁ খাই নেবো সবটি।
আর আমার খাই নিব সবটাই।
এখন আমি চাটা খেয়ে দিয়ে স্নান টান করে খেয়ে দিয়ে স্নান টান করে ছেলেকেও স্নান করাবো, খেয়ে দিয়ে স্কুলে যাওয়ার জন্য রওনা হবো। আর চারটার দিকে বান্ধবীর বাড়ি যাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দা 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 দা
তোমরা অবশ্যই আমার ফুলগুলো একটু দেখবে। আচ্ছা দিচ্ছি। তো শরীরটা তো দুর্বল লাগছে, ভীষণ দুর্বল লাগছে, মাথা ঘুরছে। তো দেখি কি হয়, যেতে পারি কি না। যাওয়া হলে তো অবশ্যই তোমরা দেখতেই পারবে।
কাপ
তো চলো চাটা খেয়ে নেই, অনেক দিন পর চা খাচ্ছি আমি। চা খাচ্ছি না, চা বানাচ্ছি নিজের জন্য।
মা মা, কোনটা দুবাই দুবাই খাবো?
হুম, ও কোথায় জটা করেছে রে,
মা,
পাউরুটি নাই।
কোনটা দুবাই দুবাই খাবো? এক দুই তিন চার পাঁচ ছয় আট নয়।
এটা হলো আমার চা, হলো সকালের নাস্তা। আজকে প্রথমবার আমি চা বানালাম, রান্না করলাম, চা বানালাম নিজের জন্য। এই দেখো চা। আমার ছেলে বলছে কি চা যে খাবো কোনটা ডুবাই ডুবাই খাবো, বিস্কুট নেই। তা বলছে হাতটা ডুবিয়ে খা। তো বলছে এটা আবার কোনটা কেমন ভাষা বললে আমাকে, বলে রেগে গেছে, বলছে কেমন ভাষা বললে আমাকে। তো আমি চাটা খাই, বিস্কুট নাই কি করবো, বিস্কুট থাকলে সব মানে একদিনে মানে এক প্যাকেট বিস্কুট একদিনে ভিজিয়ে খায় নেয় জলের মধ্যে, তো বেশি দিন নিয়েও যায় না, বলে আমি বিস্কুট কিনে নিই। চা খাওয়ার লবণ দিলে ভালো লাগবে, লবণ দিয়ে দিই। বাবারে না দেবো না, খা চা খা, লবণ দিলে ভালো, লবণটা দিই। এই যে চায়ের লবণ, লবণ দিয়ে চাটা খেয়ে নেই আমি। তো আমি চাটা খেয়ে খেয়ে দিয়ে স্নান করব। হুম, এবার ঠিক আছে। প্রথমবার আমার জন্য চা বানালাম, না হলে স্বামী থাকলে স্বামীর জন্য চা বানাই, হাজব্যান্ডের জন্য। আজকে আমার জন্য আমি চা বানাচ্ছি, ও যখন আসবে ওর জন্য চা বানাবো সব দিন, দিন রাত। দেখি চা খেয়ে যদি মাথার ব্যথাটা ঠিক হয়।
এই যে কাকুসি মাসিতে, কাকুস কাকুসি মাসির বাড়িতে আর পূজা মাসির বাড়িতে।
তো তো ফ্রেন্ড আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বের হব বান্ধবীর বাড়িতে। আমি এদিকে রেডি হয়ে আছে, আমার ছেলে এদিকে। তো চলো যাই। তো এইদিকে আমরা চলে এসেছি। ফার্স্টে আমি তো এসেছিলাম, তারপর তাপসী এসেছে। তো এই বাচ্চাটা তাপসীর মেয়েকে দেখে এত খুশি হয়েছে আমার ছেলে মেয়ে, হ্যাঁ, আর তাপসীর মেয়ে ছেলে খুবই খুশি হয়েছে। তো দেখো এদিকে কত
কত চিল্লায় রে। আ হিমাংশু তো চিল্লায় না ওটা।
আমার এই তুই চুপচাপ বস, কানে বুঝে খাওয়াবে।
হ্যাঁ একটাই গুলো দুইটা দাদা, খাও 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 খাও।
দুজন দুজন মিলে ঠুসে ঠুসে খাওয়াচ্ছে।
এই আস্তে লাগবে গলায়।
আস্তে আস্তে খাও শোনা, বুনু খায়নি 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 খা।
ধীরে ধীরে বেটা, ধীরে ধীরে বেটা। আই রে এ বেটা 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 রে, এ দুটা বেটা বলছি ধীরে ধীরে।
তোমরাও খাও, শুধু বুনুকে খাওয়াও কেন, তোমরা খাও।
এদের ভালোবাসা। বুনু পাগল, বুনু পাগল ওরা। এটা বুনুকে বুনুকে এক করো না ওটা। হয়েছে হয়েছে হয়েছে, এস হয়েছে হয়েছে। এটা বেটা, এটা বুনুক লাগবে বেটা।
তো চলো তাড়াতাড়ি এখন বার্থডে কেক কেক কাটানো হবে। আর আমার ছেলে এত বদমাশ যে ও নিজেও ভাবছে কি আমি কাটবো কেকটা, কিন্তু যার বার্থডে সে কাটবে ওটা না, যে আমি এত বুঝাচ্ছি কিন্তু বুঝে না। কিন্তু ছেলেটা এত কান্না করছিলো যে কি বলবো, ও বলছে আমি কাটবো মা, আমি কাটবো। তো ভাবলাম আগে পূজা কাটবে, তারপর আমার ছেলে মেয়ে আর তাপসীর মেয়ে কাটবে। তো এখন পূজা বার্থডে কেক কাটবে।
বার্থডে কেক। তো চলো
কোথায় আছে সুইচ?
এই এই বন্ধ কর করে আবার কি হইতেছে?
তুমি দাঁড়ায় দাঁড়ায় কাটবা, দাঁড়াও।
হুম ঠিক আছে সোনা, তুমি বসো বসো, ভিডিও করো।
উল্টা করে ধরছো তো দেখি।
এই নে হয়ে গেছে, এ নাও।
এই এখনই শেষ। Happy birthday,
Happy birthday to you Puja.
happy
On করেছে, অন করোনি তো।
ও মনে তো হয়নি।
হ্যাপি অন করে, happy birthday to you.
এ এ না এই ক্যামেরাটা সেটা কর।
happy birthday to you.
Okay,
ওই অন করিনি কিন্তু ক্যামেরা। পূজা
নে নে, দেখি বাবা, দাও। কি হয়েছে সোনা?
শোন নাও না কেন রে
উল্টা করে তাকিয়ে আছে। নিচে নিচে নিচে, হ্যাঁ নিচে করো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল হয়ে গেল হয়ে গেল
বাবা, তুমি এখানে আসো।
হ্যালো,
হয়ে গেল।
হ্যাঁ ও ভিডিও মানে ও ছবি তুলবে ওর জন্য।
ছাড়ি ভাই
ও কেক কাটার জন্য করছে।
হয়েছে।
হয়েছে।
কাপড় রাখা আছে মনে হয়।
অল্প দে।
পরে দিছিল।
মানি নে বাবা, এটা রাখ। এই যে হাত গেল, হাত গেল,
পরিষ্কারই আছে।
ওই
তোটা বেশি লাল হয়েছে।
মা
কার ফটো তুলে দেবো?
পূজা করে
কার ফটো দাও?
সবার না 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 না, অল্প দে রে।
হ্যাঁ
বড় করে রাখো।
দুষ্টু।
আর
আমি খালি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি।
আচ্ছা হ্যাঁ, পিছলে পড়ে যাবা বাবা, পিছলে পড়বি।
মার দেবো না, আবার
দেখো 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 দেখো। হুম
বলে তোমার যাবো একটু রোমান্টিক না।
কি কয় এগুলা? হ্যাঁ দাঁড়া দাঁড়া, একটু দূরে থাকা পাচ্ছে না তো অ্যাঙ্গেল।
দুর্নাম করছে এই জন্যই করছে
ইস,
না, টুপলা নেই
না,
টুপলাটা আগে দিবি, তারপর এটা দিবি, ঠিক আছে? আগে টুপলা দিবি,
ক্যামেরাম্যান অনেকগুলো আছে।
হাঁটু করে দিবি। হ্যাঁ
ওইখানে, আটু গাড়ি যাবা না তো
না না, আটু করে যাবে।
ওই যাই দেখো
বাবা, তুমি নামো।
কোন দিকে চলে গেছে?
না, হ্যাঁ আগে টুপলাটা দাও। হ্যাঁ আগে টুপলা তোমার টুপলা দিয়ে দেবো।
এখানে একটা বাবা একটা জিনিস করবে দেখো।
হ্যাঁ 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 লজ্জা হয়ে গেছে।
ও ছাড়বেন না তো,
না না হাঁটু করবি, এক দেবো, হাঁটু করে দে। তুই বলে রোমান্টিক না, দেখা দে।
ও বাবা, দাও দাও দাও।
আরে কানে বাবা, তুই
ওকে নিয়ে
আমি তো ওইভাবে নেব না।
আবার ক, এগুলো কিছু বলবি, কিছু বলবি তো?
হ্যাঁ খুলে দাও,
এবার কিছু বল, পড়া দিবি, পড়া দিতে হবে, পড়া দিতে হবে। কিছু বল,
আগায় যাও একটু।
এদিকে আগায় না আসে,
বলো টলো।
কিছু বলই মা, কোনো ডায়লগই দিচ্ছে না।
Thank you.
কি করলো কিছু তো বললো না, ঠিক বলে না।
ভিডিওতে কাটে পরের দিকেও নেই।
তুই কবি তো একটা হাতটা ধরে একটু একটু ইয়ে কিস করবি, তারপরে তো হবে রোমান্টিক। আমি দেখা দিচ্ছি সর।
হাত দেখা, হাত দেখা তো, হাত দেখা।
এই
ও ফটো তুলছে।
না না, ফটো তুলেছে বিয়ে বাড়িতে
হাঁটু করে বস,
কিরকম এরকম না এরকম?
এ করে
আচ্ছা
এবার করে কি হয়? আরে হলো আমি কি করে থাকলাম? এই এই ওটা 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 দে, ওটা ওটা কর। এই যে
তো এমন মার মারবো
নে হয়েছে,
এই হিরো।
তোমারই ধরি না।
হলে হলো।
না না আবার মারে দিতে হবে না।
তোল তাড়াতাড়ি,
হয়েছে হয়েছে, তাড়াতাড়ি।
এ হে তারা ক্যামেরা করে কাছে কাছে ইমা দূরে দূরে, এখন পরের বউ না।
আমি নার্ভাস। কয় আমি নার্ভাস।
হ্যাঁ এ হে রুবলা, কিছু বল, চোখে চোখে তাকা কিছু বল। এই মা হাসি গা,
কি আমার লজ্জা পাচ্ছি,
ফটোতে কথা আসবে না রে।
ভিডিও করতেছি তো আমি, ফটো কর করবো রে।
লজ্জা পাচ্ছি কিন্তু আমি। তুমি আসো এদিক।
তোমার চোখে আমি রাত দাঁড়াতে বলে দিচ্ছি, বল।
হয়েছে, ছাড়।
হয়েছে অনেক।
আরে তাকাও না, কিচ্ছু হবে না।
হ্যাঁ ভালো করে তাকাও, হ্যাঁ কাছাকাছি ক্লোজ, বুড়ি আর লোক যাতে কি তাই।
এটাতে আটকে যাবে।
হ্যাঁ ক্লোজ, হ্যাঁ হ্যাঁ কি লজ্জা পাচ্ছে কিছু জানি।
তো এইদিকে বার্থডে শেষ, তো আমার বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ড নিয়ে এসেছিলো বিরিয়ানি, অনেকগুলো বিরিয়ানি নিয়ে এসেছে। ওরা মানে আমাদেরকে আগে বলেই দিয়েছিলো যে আমার বার্থডেতে কী খাবি, তো আমরা বলেছিলাম যে আমরা বিরিয়ানি খাবো, বলে চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে। বলে এখন আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে যাবো বাড়িতে, বাড়িতে যাওয়ার জন্য রওনা হবো। তো দেখো ফার্স্টে তো বাচ্চারা বাচ্চাদেরকে খাইয়ে দিলাম, তারপর এখন আমরা তিন চার বান্ধবী মিলে খাওয়া খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর পরে ভাবলাম কি যে বান্ধবীর যে হাজব্যান্ড আছে ও চলে আসলো খেতে, আমরাই বললাম যে আমাদের সঙ্গেই খাও। তো খেয়ে দিয়ে এখন আমরা বের হবো। তো আজকের বলে যদি তোমাদের ভালো লাগে তো লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।